সাতটি রাজ্যে SIR প্রক্রিয়ার মেয়াদ বৃদ্ধি, কেন উত্তরপ্রদেশ বেশি সময় পেল আর বাংলা কেনই বা পেল না? তো চলুন এই ভিডিওর মাধ্যমে আজকে জেনে নিই। নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে SIR এর জন্য সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, কিন্তু এই রাজ্যের তেমন সিদ্ধান্ত নেয়নি নির্বাচন কমিশন। জানুন কোন রাজ্যের জন্য কতটা সময়সীমা বৃদ্ধি করল কমিশন। নির্বাচন কমিশনের নির্দেশে দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া কিন্তু চলছে। কিন্তু এদিন নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে SIR এর জন্য সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, কিন্তু এই রাজ্যের জন্য তেমন সিদ্ধান্ত নেয়নি নির্বাচন কমিশন। জানুন কোন রাজ্যের জন্য কতটা সময়সীমা বৃদ্ধি। নির্বাচন কমিশন SIR প্রক্রিয়ার জন্য সময়সীমা আরও এক দফা বৃদ্ধি করেছে, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য আর সময়সীমা বৃদ্ধি করেনি নির্বাচন কমিশন। অর্থাৎ নির্ধারিত সময়ই শেষ হবে বলে SIR প্রক্রিয়া। নির্বাচন কমিশন সূত্রের খবর, এই রাজ্য SIR প্রক্রিয়ার অনেকটাই এগিয়ে রয়েছে। এর সিইও দপ্তর সূত্রের খবর, এ রাজ্যে যেভাবে SIR এর কাজ এগিয়েছে তাতে অতিরিক্ত সময় আর লাগবে না। রাজ্য নির্বাচন কমিশন দপ্তর জানিয়েছেন, SIR এর মূল কাজ পশ্চিমবঙ্গে প্রায় শেষের দিকে। এই রাজ্য বিধানসভা নির্বাচন আসন্ন, তাই দ্রুত গতিতে কাজ হচ্ছে। Tamil Nadu ও Gujarat কে চোদ্দোই ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে এনুমারেশন প্রক্রিয়া। খসড়া তালিকা প্রকাশ করতে হবে উনিশে ডিসেম্বরের মধ্যে। Madhya Pradesh, Chhattisgarh, Andaman and Nicobar দ্বীপপুঞ্জে এই কাজ শেষ করতে হবে আঠেরোই ডিসেম্বরের মধ্যে। খসড়া তালিকা প্রকাশ করতে হবে তেইশে ডিসেম্বর। বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সবথেকে বেশি সময় পেয়েছে উত্তরপ্রদেশ। যোগী আদিত্যনাথের রাজ্যকে এনুমারেশন ফর্ম ফিল আপ প্রক্রিয়া শেষ করার জন্য ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু সময় দেওয়া হয়েছে। খসড়া তালিকা প্রকাশ করতে হবে একত্রিশে ডিসেম্বর। Kerala এর ক্ষেত্রে সময়সীমা আগেই বৃদ্ধি করা হয়েছিল আঠেরোই ডিসেম্বর পর্যন্ত। এই রাজ্যে খসড়া তালিকা প্রকাশ করতে হবে তেইশে ডিসেম্বর। উত্তরপ্রদেশে বড় রাজ্য, ভোটার সংখ্যা বেশি থাকায় বিএলওদের চাপ বেশি, তাই এই রাজ্যকে অতিরিক্ত সময় দেওয়া হয়েছে। Kerala পঞ্চায়েত নির্বাচন চলছিল আর সেই কারণে প্রথমেই সময়সীমা বৃদ্ধি করা হয়েছিল। Andaman and Nicobar ডিজিটাইজেশনের কাজ অত্যন্ত ধীর গতিতে হচ্ছে, সেই কারণে এই রাজ্যগুলিতে সময় কিন্তু বাড়ানো হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে কোন কোন রাজ্যে কিন্তু সময় বাড়িয়েছে এবং কোন রাজ্যে কিন্তু বাড়ায়নি। যদি আপডেটটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. S M Jai Hind.